সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করব আজ গোটা মশলাদার ফুলকপি। মাঝারি মাপের একটা ফুলকপি নিয়ে নুন জলে ভাপাতে দিলাম 10 মিনিটের জন্য। এর মধ্যেই তৈরি করে নেব একটা মশলা। বড় 2 চামচ টক দই নিয়ে তাতে দিয়ে দিলাম হলুদ, শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, জিরে, ধনের গুঁড়ো, আর দিলাম নুন, আদা বাটা আর সর্ষের তেল। এবারে এর মধ্যে ভাপানো ফুলকপিটা দিয়ে মাখিয়ে আধ ঘন্টা চাপা দিয়ে রাখলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে কপিটা এবার দিয়ে দেবো, দিয়ে মশলাটাও সাথে দিয়ে চাপা দিয়ে দিয়ে একটু ভেজে নিতে হবে। এই কাজটা ওভেনেও করতে পারেন। 180 ডিগ্রি টেম্পারেচারে 20 থেকে 25 মিনিট লাগবে এটা রোস্ট হতে। এবারে ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা চিজ, আর একটা স্মোকি ফ্লেভার আনার জন্য চারকোলের মধ্যে আগুন দিয়ে অল্প ঘি দিয়ে চাপা দিয়ে দিলাম। ওপর থেকে ক্রিম ছড়িয়ে দিয়ে পরিবেশন করুন। শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ।